Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us ভয়ের শিহরণ বইয়ের প্রথম ঘটনায় সকলকে স্বাগতম জানাচ্ছি আমি আফনান। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের ভয়ের শিহরণ বইটি ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে, আর আপাতত এটি নতুন করে পাওয়ার কোনো সুযোগ দেখছি না। সামনে আমরা আরও বেশ কয়েকটি বই নিয়ে কাজ করছি। ভয়ের শিহরণ বইয়ের ঘটনাগুলো অনেকেই শুনতে পারেননি, কারণ এই ঘটনাগুলো আমরা প্রচার করিনি সঙ্গত কারণে। আমাদের প্রবাসী অনেক ভাইয়েরা রয়েছেন যারা ভয়ের শিহরণ বইটি পাননি, অনেকেই অনেক কষ্ট করে এই বইটি সংগ্রহ করেছেন। সকলেরই একটি বিশেষ আবেদন ছিল অনেক আগে থেকেই যে ভয়ের শিহরণ বইয়ের ঘটনাগুলো যেন আমরা পর্যায়ক্রমে উপস্থাপন করি, যেমনটা আমরা পাতালবাসী বইয়ের ঘটনাগুলো উপস্থাপন করেছিলাম। সেক্ষেত্রে আমি বারবারই এই প্রশ্নের উত্তরে বলেছিলাম যে এই বইটি যিনি প্রকাশ করেছেন প্রান্ত প্রকাশন, তো তাদের অনুমতি ছাড়া আমরা চাইলেই এই বইয়ের ঘটনাগুলো ওইভাবে প্রকাশ করতে পারি না। আমরা এই বইমেলায় এই অনুমতিটা পেয়েছি, যার ফলশ্রুতিতে আপনাদের সামনে ভয়ের শিহরণ বইয়ের ঘটনাগুলো তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব প্রতি শুক্রবার ইনশাল্লাহ ভয়ের শিহরণ বইয়ের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। চলুন আজকে ভয়ের শিহরণ বইয়ের প্রথম ঘটনাটি আপনাদেরকে শোনাই। এই ঘটনাটি আমাদেরকে দিয়েছিলেন আফনান the horror ওয়ার্ল্ডের চিফ মডারেটর সৌমিত্র রয়। ঘটনাটির শিরোনাম ছিল কাটা দানব। চলুন ঘটনায় চলে যাই। এই ঘটনাটি সৌমিত্র রয় সংগ্রহ করেছিলেন ওনার স্কুল জীবনের এক বন্ধুর কাছ থেকে। সঙ্গত কারণে ওই বন্ধুটি তার নাম প্রকাশে অনিচ্ছুক। ঘটনাটি তার বড় চাচার সাথে ঘটেছিল, আর সেই ঘটনাটি তার দাদার মুখে শুনেছিল। ঘটনাটি আনুমানিক উনিশশো পঁচাশি কি ছিয়াশি সালের দিকে কিশোরগঞ্জের কোনো একটি প্রত্যন্ত গ্রামে ঘটেছিল। বন্ধুর বড় চাচার নাম ছিল মোহাম্মদ আব্দুর রহমান। ঘটনাটি যখন ঘটে তখন ওনার বয়স মাত্র একুশ বছর। ওনাদের বাড়িটি ছিল টিনের বাড়ি।
রহমান চাচা বারান্দার একটি ঘরে ঘুমাতেন। ওনার বিছানার পাশে একটি জানালা ছিল, যেটি দিয়ে বাড়ির উঠান এবং সামনের অংশ দেখা যেত। উঠান পার হয়েই ছিল ঘন ঝোপঝাড় আর ফসলের ক্ষেত। একদিন রাত্রে রহমান চাচা খাওয়া দাওয়া শেষে যথারীতি ওনার ওই ঘরে ঘুমাতে যান। সেদিন কিছুটা গরম পড়েছিল, তাই উনি বিছানার পাশের জানালাটি খোলা রেখেই শুয়ে পড়েছিলেন। জানালা দিয়ে আসতে থাকা মৃদু ঠান্ডা হাওয়ায় কিছুক্ষণের মধ্যেই ওনার চোখ ঘুমে লেগে আসে। রহমান চাচা হারিয়ে যান ঘুমের রাজ্যে। ঘুমের মধ্যে রহমান চাচা একটি স্বপ্ন দেখতে থাকেন। উনি স্বপ্নে দেখেন যে স্বপ্নের মধ্যেও উনি ওনার সেই ঘরটিতেই শুয়ে আছেন, কিন্তু উনি ঘুমিয়ে নেই। উনি ওনার বিছানার পাশের খোলা জানালাটি দিয়ে এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে রয়েছেন। আকাশে পূর্ণ চাঁদ এবং চারপাশ জ্যোৎস্নার ঝলমলে আলোয় দিনের বেলার মতো আলোকিত হয়ে উঠেছে। উনি দেখতে পান ওনার বাড়ির উঠান পেরিয়ে যে ঘন ঝোপঝাড় রয়েছে সেখান থেকে কেউ একজন বেরিয়ে আসছে। তার উচ্চতা কোনোভাবেই স্বাভাবিক মানুষের মতো নয়। দীর্ঘকায় এই অবয়বটি ধীরে ধীরে এগিয়ে এসে বাড়ির উঠোনের উপর দাঁড়ায়। এবার যেন রহমান চাচা স্পষ্টভাবে অবয়বটিকে দেখতে পাচ্ছিলেন। দানবাকার সেই অবয়বটির উচ্চতা ছিল প্রায় দশ ফুটের মতো এবং তার সারা শরীর কুচকুচে কালো রঙের বড় বড় কাঁটায় ভর্তি ছিল। দানবটির টকটকে লাল চোখগুলো দেখে মনে হচ্ছিল সেগুলো থেকে যেন আগুন ঠিকরে বের হচ্ছে। দানবটি রহমান চাচার দিকে তাকিয়ে খুবই রাগান্বিত স্বরে বলে ওঠে, রহমান, কাজটা তুই ঠিক করলি না, মরবি তুই, তোকে মরতেই হবে। এই কথাটি বলে দানবটি প্রচণ্ড আক্রোশে ভয়ানক এক গর্জন করে ওঠে। এমন অবস্থায় হঠাৎ করেই রহমান চাচার ঘুম ভেঙে যায়। রহমান চাচা ধরফর করে শোয়া থেকে উঠে বসেন। ওনার পুরো শরীর ঘামে ভিজে গিয়েছিল। উনি জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে অস্বাভাবিক কিছুই দেখতে পান না। বিষয়টিকে শুধু সাধারণ স্বপ্ন বা দুঃস্বপ্ন ভেবে রহমান চাচা জানালাটি বন্ধ করে এক গ্লাস পানি খেয়ে আবার শুয়ে পড়েন। কিন্তু ওই রাতের পর থেকে রহমান চাচার বিভিন্ন ধরনের সমস্যা হতে থাকে। কোনো ধরনের খাবার খেতেই ওনার ভালো লাগতো না। দিনের বেশিরভাগ সময়ই উনি অকারণে মানসিক বিষণ্ণতায় ভুগতেন। তবে মূল যে সমস্যাটি দেখা দিল সেটি হলো উনি ওই একই স্বপ্ন প্রায় প্রতি রাতেই দেখতে থাকেন।
এক পর্যায়ে এমন অবস্থা হয় যে রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে উনি শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েন। ওই সময় ওনাদের এক প্রতিবেশী নানা টুকটাক কবিরাজি করতেন। তখন রহমান চাচাকে ওনার কাছে নিয়ে যাওয়া হয়। সেই কবিরাজ রহমান চাচার কাছে সবকিছু শুনে ওনাকে একটি বিশেষ তাবিজ ও তেল পরা দেন। কবিরাজ বারবার রহমান চাচাকে সাবধান করে দেন যেন কোনো অবস্থাতেই উনি তাবিজটি শরীর থেকে না খোলেন। কবিরাজের পরামর্শ অনুসরণ করে ধীরে ধীরে রহমান চাচার শারীরিক অবস্থার উন্নতি হতে থাকে। প্রতি রাত্রে উনি যে ভয়ের স্বপ্নটি দেখতেন সেটিও দেখা বন্ধ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই রহমান চাচা পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন আল্লাহর অশেষ রহমতে এবং সবকিছু স্বাভাবিকও হয়ে যায়। ঘটনাটি যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে বেশ ভালোই হতো, কিন্তু এরপর ঘটে যায় ঘটনাটির অপ্রত্যাশিত অংশ। রহমান চাচা ছোটবেলা থেকে বেশ সাহসী ও ডানপিটে স্বভাবের ছিলেন। তাই সুস্থ হওয়ার কিছুদিন পর উনি শরীর থেকে কবিরাজের দেয়া তাবিজটি খুলে রাখেন এই ভেবে যে আর কোনো সমস্যাই হবে না। এভাবে অনেক দিন কেটে যাওয়ার পর চলে আসে বর্ষাকাল। সারাক্ষণ আকাশে মেঘের আনাগোনা, থেমে থেমে অঝোর ধারায় বৃষ্টি নেমেই চলছে। এরকমই এক রাত্রে পূর্বে পরিকল্পনা করা মাফিক রহমান চাচা বন্ধুদের সাথে বিলে মাছ ধরতে যান। উনি সাথে একটি ট্যাটা নিয়ে গিয়েছিলেন মাছ শিকার করার জন্য। আকাশ মেঘাচ্ছন্ন হওয়ায় সেই রাত্রে চারপাশটা বেশ অন্ধকার ছিল। মাছ ধরতে থাকার এক পর্যায়ে রহমান চাচা ওনার পায়ের কাছে পানির মধ্যে একটি বড় মাছের নড়াচড়া টের পান। সেটি লক্ষ্য করে সজোরে ওনার হাতে থাকা ট্যাটা চালিয়ে দেন। উনি বুঝতে পারেন যে ট্যাটাটি পানির নিচে থাকা মাছের শরীরে বিদ্ধ হয়েছে। কিন্তু রহমান চাচা যখন ট্যাটাটি ধরে উপরের দিকে তুলতে যাবেন তখন উনি কিছুতেই সেটি টেনে তুলতে পারছিলেন না। এমনটা মনে হচ্ছিল যে সেটি বোধহয় পানির তলদেশে কোনো কিছুর সাথে জোরালোভাবে আটকে গিয়েছে। বিষয়টি ভালোভাবে বোঝার জন্য পানিতে হাত নামিয়ে দিতেই তীব্র ব্যথা ও আতঙ্কে রহমান চাচা চিৎকার করে ওঠেন। পানির নিচে হাত দিতেই উনি বুঝতে পারেন ট্যাটাতে বিদ্ধ যে মাছটিকে উনি স্বাভাবিক বড় আকারের একটি মাছ ভেবেছিলেন সেটি আদতে কোনো সাধারণ মাছ নয়। রহমান চাচা হাতের স্পর্শে বুঝতে পেরেছিলেন যে বিশাল আকৃতির এই অবয়বটির সারা শরীর ভর্তি বড় বড় কাঁটা, যেগুলোর কয়েকটি ওনার হাতের তালুতে বিঁধে গিয়েছিল।
আচমকা ব্যথা পেয়ে যখনই রহমান চাচা অন্য হাতে ধরে থাকা টেটার উপরের অংশ ছেড়ে দিয়েছেন, তখনই পানির নিচে থাকা সেই ভয়ানক জিনিসটি প্রবল বেগে একটি ঝাড়া দিয়ে টেটাবিদ্ধ অবস্থাতেই পানির গভীরে চলে যায়। এদিকে রহমান চাচার চিৎকার শুনে আশপাশে থাকা ওনার বন্ধুরা সাথে সাথে ছুটে আসেন। ওনার হাতে প্রচণ্ড ব্যথা করছিল এবং হাতের তালুতে অনেক জ্বালাপোড়া করছিল। সবাই মিলে রহমান চাচাকে তাৎক্ষণিকভাবে ওনার বাড়িতে নিয়েও আসেন। বাড়িতে ফিরে উনি ওনার পরিবারের সদস্যদেরকে পুরো বিষয়টি খুলে বলেন। তখন অনেকে বলেন রহমান চাচার হাতে হয়তো বিষাক্ত কোনো কিছুর খোঁচা লেগেছে। ওনার আম্মা প্রাথমিকভাবে কিছুটা হলুদ বেটে ওনার হাতের তালুর লাল হয়ে যাওয়া জায়গাটিতে লাগিয়ে দেন। এরপর কয়েকদিনের মধ্যেই রহমান চাচার হাতের ব্যথাটি পুরোপুরি ঠিকও হয়ে যায়। তবে এই ঘটনা চতুর্থ দিন সকালে ঘুম থেকে উঠে রহমান চাচা খেয়াল করেন ওনার হাতের তালুতে যেখানে সেই ভয়ানক জিনিসটির কয়েকটি কাঁটা বিঁধে গিয়েছিল, সেখানে হালকা রঙের কিছু ছোপ ছোপ দাগের মতো তৈরি হয়েছে। প্রথমে বিষয়টি তেমন গুরুত্ব সহকারে না নিলেও ধীরে ধীরে ওই ছোট ছোট কালো দাগগুলো হাতের তালু থেকে ওনার পুরো শরীরে ছড়িয়ে পড়তে থাকে। সময় বাড়ার সাথে সাথে রহমান চাচার স্কিনের উপর ফুটে ওঠা দাগগুলো আরও গাঢ় হয়ে উঠছিল এবং ওই জায়গাগুলোতে রাত হলেই অসহনীয় জ্বালা পড়া শুরু হতো। রহমান চাচা সেই অসহ্য যন্ত্রণায় সারা রাত ছটফট করতেন। ওনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বেশ কিছু ওষুধও খাওয়ানো হয়, কিন্তু কিছুতেই কোনো কাজ হয় না। এক রাত্রে রহমান চাচা সেই আগের মতো একটি স্বপ্ন দেখেন। উনি দেখেন কাঁটাযুক্ত ভয়ানক দানবটি ওনার বাড়ির উঠোনে এসে দাঁড়ায় এবং তাচ্ছিল্যের ভঙ্গিতে ভারী গলায় ওনাকে বলে, বলেছিলাম না তুই মরবি, তোকে তো মরতেই হবে, কেউ বাঁচাতে পারবে না তোকে। এই বলে দানবটি অট্ট হাসি হাসতে থাকে। দানবটির কথা শুনে রহমান চাচা ভয়ে চিৎকার করে ওঠেন এবং ওনার ঘুমও ভেঙে যায়। ওনার চিৎকারে ওনার পরিবারের সদস্যদেরও ঘুম ভেঙে যায়। রহমান চাচা ওনার দেখা স্বপ্নের বিষয় সবাইকে বলেন। তখন ওনার পরিবারের সদস্যরা বুঝতে পারেন যে এটি হয়তো কয়েক মাস আগে রহমান চাচার সাথে ঘটে যাওয়া ঘটনার সাথেই সম্পর্কযুক্ত। পরদিন সকালে চাচাকে সেই কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়, যিনি প্রথমবার এই রহমান চাচার সমস্যাটি নিয়ে কাজ করেছিলেন। কবিরাজ প্রথমেই রহমান চাচাকে জিজ্ঞেস করেন যে ওনার দেওয়া সেই তদবিরটি কোথায়।
যখন উনি শুনলেন যে রহমান চাচা সুস্থ হয়ে যাওয়ার পর সেটি খুলে রেখেছিলেন, তখন উনি ভীষণ রেগে যান এবং উনি রহমান চাচাকে কোনো সাহায্য করতে পারবেন না বলে সাফ জানিয়ে দেন। অনেক অনুরোধ করার পরও উনি রহমান চাচার কোনো চিকিৎসা করতে রাজি হননি। অগত্যা ওনারা নিরাশ হয়ে বাড়িতে ফেরত আসেন। ক্রমশ রহমান চাচার অবস্থা আরও খারাপ হচ্ছিল। ওনার শরীরের ছোপ ছোপ কালো দাগের জায়গাগুলোতে একসময় পচন ধরে এক ধরনের ক্ষতের সৃষ্টি হয়। এই অবস্থায় রহমান চাচার এক দুঃসম্পর্কের মামা এক হুজুরের সন্ধান দেন। ওই হুজুরের বাড়ি ছিল রহমান চাচাদের গ্রাম থেকে বেশ কিছুটা দূরে। রহমান চাচা যেহেতু অনেক অসুস্থ অবস্থায় ছিলেন, তাই ওনার পরিবারের সদস্যরা ওই হুজুরকে অনুরোধ করেন, অনেক অনুনয় বিনয় করে অনুরোধ করেন যে একটু কষ্ট করে হলেও যেন হুজুর সাহেব একটিবারের জন্য ওনাদের বাড়িতে গিয়ে রহমান চাচাকে দেখে আসেন। হুজুর সাহেব ওনাদেরকে আশ্বস্ত করেন এবং বলেন যে উনি রহমান চাচাকে দেখতে যাবেন। কয়েকদিন পর থেকে মোটামুটি রহমান চাচা শরীরের ব্যথা একটু কম অনুভূত করতে থাকেন। আর এই কয়েকদিন পর এক সন্ধ্যায় হুজুর সাহেব রহমান চাচাদের বাড়িতে আসেনও। উনি রহমান চাচাকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন। হুজুর সাহেব রহমান চাচার কাছে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা ঘটেছে সব কিছু শোনেন। এরপর উনি চাচার পরিবারের সদস্যদেরকে বলেন পরদিন চাচার সাথে দেখা করতে। হুজুর সাহেবের কথা মতো পরদিন রহমান চাচার পরিবারের সদস্যরা ওনার সাথে দেখা করতে যান। হুজুর সাহেব বলেন, আমি রহমানকে প্রথম দেখাতেই বুঝতে পেরেছিলাম যে আপনারা আমার কাছে আসতে অনেক দেরি করে ফেলেছেন, আমাকে আপনারা ক্ষমা করবেন। রহমানের এখন যে অবস্থা তাতে আমার কিছুই করার নেই। হুজুর যখন এ কথা বললেন এবং হুজুর সাহেবের মুখে এ কথা শুনে রহমান সাহেবের পরিবারের সদস্যরা ভেঙে পড়েন। রহমান চাচার আব্বা হুজুরকে জিজ্ঞেস করেন, এমন কি ঘটেছিল রহমানের সাথে যার কারণে ওর এই করুণ অবস্থা? তখন হুজুর বলেন, রহমান স্বপ্নে যে কাঁটাযুক্ত অবয়বটিকে দেখে সেটি আসলে ভয়ঙ্কর এক দানব। আমি জানার অনেক চেষ্টা করেছি যে কেন দানবটি রহমানের ক্ষতি করেছে, কিন্তু আমি প্রকৃত কারণটি জানতে পারিনি। এছাড়াও দানবটির পরিচয় এবং তার সম্পর্কে বিস্তারিত তথ্য জানার বারংবার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবে শুধু এতটুকু জানতে পেরেছি যে রহমানের কোনো একটি ভুলের কারণে দানবটি খুবই রাগান্বিত হয়। দানবটি চাইলে অনেক আগেই রহমানকে মেরে ফেলতে পারত, কিন্তু সে সিদ্ধান্ত নেয় যে রহমানকে সে তিলে তিলে যন্ত্রণা দিয়ে মারবে। তাই সে রহমানের উপর প্রভাব বিস্তার করে এবং রহমানের স্বপ্নে এসে বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে। তবে রহমান তার কি ক্ষতি করেছিল এটি জানা যায়নি, বা সেই বা কেন রহমানের উপর রেগে গেল, রেগে গিয়ে এই ধরনের ক্ষতি করছে এটাও জানা যায়নি।
এরপর কবিরাজের পরামর্শ রহমান যতদিন মেনে চলেছে ততদিন ওই দানবটি প্রচণ্ড শক্তিশালী হওয়া সত্ত্বেও রহমানের কাছে আসতে পারেনি। কিছুদিন পর রহমান যখন বন্ধুদের সাথে মাছ ধরতে যায় তখন ওই দানবটি রহমানের ক্ষতি করার জন্য একটি দারুণ সুযোগও পেয়ে যায়। সে একটি মাছের রূপ ধারণ করে রহমানকে প্রলোভন দেখায়। ওর কাঁটায় থাকা মরণঘাতী বিষাক্ত পদার্থ রহমানের শরীরে প্রবেশ করিয়ে দেয়। আপনারা যদি ঘটনা ঘটার তিন দিনের মধ্যে আমার কাছে রহমানকে নিয়ে আসতেন তাহলে হয়তোবা আল্লাহর ইচ্ছা আমি কিছু করতে পারতাম, কিন্তু এখন আমার পক্ষে রহমানের জন্য দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করা সম্ভব নয়। হুজুর সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে রহমান চাচার পরিবারের সদস্যরা বাড়িতে ফিরে আসেন। হুজুর সাহেবের সাথে ওনাদের কি কি কথা হয়েছে সেই সম্পর্কে ওনারা রহমান চাচাকে কিছুই বলেন না। রহমান চাচাকে সান্ত্বনা দেওয়ার জন্য সবাই ওনাকে বলেন যে হুজুর সাহেব বলেছেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবেই আরও কয়েক সপ্তাহ কেটে যায়। একদিন সকালে অনেক বেলা হয়ে গেলেও রহমান চাচা ঘুম থেকে ওঠেন না। তখন ওনার পরিবারের সদস্যরা ওনাকে ডাকতে গিয়ে দেখেন ওনার ঘরের দরজা ভেতর থেকে লাগানো। তখন সবাই জোরে জোরে দরজার কড়া নাড়তে থাকেন এবং ওনার নাম ধরে ডাকতেও থাকেন। এরকমভাবে কিছুটা সময় পার হয়ে গেলেও যখন রহমান চাচার কোনো সাড়া শব্দ পাওয়া যায় না তখন বাড়ির সবাই মিলে দরজাটি ভেঙে ফেলেন। ঘরের ভিতরে ঢুকে ওনারা যে দৃশ্য দেখেন সেটি দেখার জন্য ওনারা যে প্রস্তুত ছিলেন না এটা বলা যাবে না। ওনারা মানসিকভাবে হয়তো বা কিছুটা হলেও প্রস্তুত ছিলেন। ওনারা দেখেন রহমান চাচার নিথর দেহ বিছানার এক কোণে পড়ে রয়েছে, আর রহমান চাচার চোখ, নাক, কান থেকে রক্ত গড়িয়ে পড়ে শুকিয়ে তা কালচে বর্ণ ধারণ করেছে। চোখের সামনে ছেলের এমন করুণ অবস্থা দেখে রহমান চাচার আম্মা এক হৃদয় বিদারক আত্মচিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। শোনা গিয়েছে জ্ঞান ফেরত আসার পর ওনার নাকি শরীরের একাংশ অবশ হয়ে যায়, মানে প্যারালাইসিস হয়ে যায়। যখন এই ঘটনাটি সংগ্রহ করা হয় তখনও নাকি রহমান চাচার আম্মা এই অবস্থাতেই ছিলেন। এভাবেই রহস্যময় কোনো এক ঘটনার কারণে রহমান চাচার এই করুণ পরিণতির মাধ্যমেই এই ঘটনাটির ইতি ঘটে। এটি ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে কি মনে হয় কি হতে পারে? কেনই বা রহমান চাচার সাথে এমনটা হলো যেটা হুজুরও জানতে পারলেন না? আমি এ বিষয়ে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে এমন ধরনের কিছু জিন রয়েছে যেগুলো সম্পর্কে কোনো তথ্য সচরাচর জানতে পারা যায় না। এর আগে আমরা একটি ঘটনা শেয়ার করেছিলাম, সেই ঘটনায় একটি ব্যাংক ছিল, ব্যাংকের মনি রিলেটেড একটি ঘটনা ছিল, যেখানে ওই ব্যাংকটিকে আঘাত করা হয়। এরপর ভয়ঙ্কর ধরনের পরিণতি নেমে আসে এই আঘাতকারী ব্যক্তির উপরে। জিনেদের মাধ্যম দিয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করা হয়, জিনেরাও এই বিষয়ে কোনো খোঁজখবর নিতে পারেনি, কারণ এগুলো এমন এক ধরনের জিন সম্প্রদায় যাদের সাথে যোগাযোগ করা যায় না। এরা স্বাভাবিকভাবে অন্য জিনেদের সাথে মেশেও না। এরা এমন এক ধরনের সম্প্রদায় যারা জিন সমাজ থেকে সম্পূর্ণভাবে আলাদাভাবে থাকে, অথচ তারা জিন, তাদের সব কিছু আলাদা। হয়তোবা রহমান চাচা নিজের ভুলেই এই ধরনের কোনো একটা জিনের ক্ষতি করে ফেলেছিলেন, কিন্তু কিভাবে কোন অবস্থাতে করেছিলেন এটা উনি নিজেও বলতে পারেন না। আর এই কারণেই ওই জিনটি প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হয়েছিল। প্রিয় লিসেনার্স, আমাদের চ্যানেলে যারা বিভিন্ন ধরনের ঘটনা শুনেছেন আপনারা হয়তোবা অনেকেই অনুমান করতে পারবেন, আমারও অনুমান এটাই যে রহমান চাচা হয়তোবা নিজের অজান্তেই এমন কোনো প্রাণীকে আঘাত করেছিলেন বা হত্যা করেছিলেন যেটি ছিল জিন, অথবা এমনও হতে পারে যে উনি ওনার চলার পথে ওই কাঁটাওয়ালা ওই জিনের কোনো ক্ষতি করেছিলেন, যার কারণে ওই জিনটি এইভাবে ক্ষিপ্ত হয়েছিল। আমার কাছে এটাও মনে হয় যে ঠিকমতো চিকিৎসা আসলে করা হয়নি, কারণ শুধু একটি তাবিজ দিয়ে তার এই চিকিৎসা পদ্ধতিটা থামিয়ে দেওয়া এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল। আরও ভালো কোনো হুজুর দেখানোর মাধ্যম দিয়ে এই বিষয়টার নিয়ে আরও পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে সেটার ভালো কোনো চিকিৎসা গ্রহণ করা উচিত ছিল। যেহেতু ওই তাবিজটা গ্রহণ করার পর আপাতত দৃষ্টিতে সেটা থেমে গেছে বলে মনে হয়েছে, রহমান চাচাও চিন্তা করছেন উনি সুস্থ হয়ে গেছেন, যার কারণে উনি কবিরাজের দেয়া পরামর্শ মেনে চলেন নাই, আর ওই ভয়ঙ্কর দানবটিও সেই সুযোগ পেয়ে যায়। আরও একটি ব্যাপার হচ্ছে, এটা আমাদের এর আগেও কয়েকটি ঘটনা আমি বলেছিলাম, আমি একটি ঘটনা শেয়ার করেছিলাম, এটা রাজবাড়ির ঘটনা ছিল। ঘটনাটির শিরোনাম ছিল বিষ পিশাচ। পিশাচ শ্রেণীর জিনেরা যদি মানুষের শরীরে কামড় দেয়, কাটা ফুটিয়ে দেয়, কোনোভাবে যদি বিষ ছড়িয়ে দেয়, তাহলে এটি নামানো কিন্তু সাধারণ কোনো ওঝা বা কবিরাজের কাজ নয়। পিশাচের বিষ নামানোর জন্য বিশেষ পদ্ধতি রয়েছে, এই পদ্ধতি সবাই জানেন না। সুতরাং যদি আমাদের মধ্যে কেউ এই ধরনের সমস্যার শিকার হয়েই যায়, তাহলে কাল বিলম্ব না করে ভালো কোনো রাকি বা ওঝার কাছে যেতে হবে।
এমন ওঝা না যিনি সাপের বিষ নামান। সাপের বিষ আর পিশাচের বিষ কিন্তু এক জিনিস নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সাপুড়েদের কাছে গেলে কিন্তু হবে না। এটি নামানোর পদ্ধতিও ভালো কোনো রাকি, আলেম অথবা ভালো কোনো কবিরাজ জানতে পারেন। তবে এই কবিরাজগুলোর সংখ্যা ইদানিং অনেক কমে গিয়েছে। এই ধরনের কবিরাজগুলো এখন অনেকেই মারা গিয়েছেন। হাতে গোনা যা কয়েকটা আছে সেগুলো আসলে তথ্য আমাদের কাছে থাকে না বা আমরা ওরকম জানিও না। আর যারা জীবিত আছেন হয়তোবা কারো কারো সন্ধানে আছেন এরকম কিছু ব্যক্তি। আর এই ধরনের ব্যক্তিগুলো হয় কি, ওনারা মৃত্যুর পূর্বে এগুলো কাউকে আসলে ওইভাবে শেখায় যান না, কারণ এই বিদ্যার অপব্যবহার হতে পারে। তারা যখন এই বিদ্যাটা শেখেন তারা তাদের গুরুর কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকেন যে এমন কাউকে শেখানো যাবে না যে লোভে পড়ে এই বিদ্যাটার অপব্যবহার করবে। এই কারণেই সারা জীবনে তারা ওই ধরনের ব্যক্তিকে পানও না, কখনো কখনো নিজের ছেলেপেলেদেরকেও শিক্ষা দিয়ে যান না। এভাবেই এই বিদ্যাটা হারিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই ধরনের হঠাৎ বিপদ আপদ থেকে। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আগামীকাল শনির রাতে আমরা সম্পূর্ণ অদ্ভুত ধরনের একটি ঘটনা নিয়ে আসতে যাচ্ছি। এটাকে ড্যান্সিং প্লেগ বলে। এক রহস্যময় ঘটনা। পৃথিবীতে বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে, বহু মানুষের মর্মান্তিক মৃত্যু হয়েছে। কিন্তু কেন হয়েছে, বিজ্ঞান এই টাইপের ঘটনাগুলো গবেষণা করে কিছু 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 তথ্য দিলেও এটা চূড়ান্ত সমাধান আজও হয়নি। অনেকেই ধারণা করেন ভয়ঙ্কর কোনো এক পিশাচের হাত রয়েছে এর পিছনে। ঘটনাটি শুনতে আগামীকাল আমাদের শনি রাতের যে এপিসোডটি, সেটার জন্য অপেক্ষা করতে হবে। শোনার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার্স।